চা বলয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে টানা আন্দোলন এবং একাধিক কর্মসূচির ঘোষণা করল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। বুধবার শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটে এক দলীয় কর্মসূচিতে এই ঘোষণা করেন রাজ্যসভার সাংসদ এবং সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ি শিল্প তালুকেও একটি দলীয় সভা করেন। তিনি জানান, উত্তরবঙ্গের চা বাগানগুলিতে বুথ স্তর থেকে গেট মিটিং পর্যন্ত টানা কর্মসূচি গ্রহণ করা হবে। বিশেষ করে চা শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের বকেয়া টাকা নিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো তথ্য প্রকাশ না করায় অসন্তোষ প্রকাশ করেন তিনি। ঋতব্রতবাবু বলেন, চা বাগানের শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের কোটি কোটি টাকা আটকে রাখা হয়েছে। এ নিয়ে কেন্দ্রীয় সরকার নীরব ভূমিকা পালন করছে। তাই আমাদের সংগঠন শীঘ্রই পিএফ অফিস ঘেরাও করার মতো কর্মসূচি গ্রহণ করবে। তিনি আরও জানান, কেন্দ্রীয় সরকারের এই উদাসীনতার বিরুদ্ধে উত্তরবঙ্গের চা শ্রমিকদের অধিকারের জন্য তৃণমূল কংগ্রেস তাদের লড়াই জারি রাখবে।
এই ধরনের কর্মসূচি চলতেই থাকে। আমাদের সেদিন দার্জিলিং সমতল জেলা আইএনটিটিইউসি নির্জল সভাপতি হওয়ার পর থেকে অসম্ভব অ্যাক্টিভ একটি অর্গানাইজেশন। আজকে শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে এই কর্মসূচি হচ্ছে। শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া, লড়াই আন্দোলন যেমন হয়, তেমনি সামাজিক যে দায়বদ্ধতার কর্মসূচি সেগুলো নেওয়া হয়। আর আমাদের দার্জিলিং সমতল জেলায় দেখেছেন যে ধারাবাহিক লাগাতার কর্মসূচি, সে চা বাগান হোক, অসংগঠিত শ্রমিক হোক, এবং এখানে যত কর্মসূচি নির্জলের নেতৃত্বে হয়েছে খুব সাকসেসফুলি হয়েছে। এই রেগুলেটেড মার্কেটে আজকে যে রক্তদান শিবির, রক্তদান শিবিরের সঙ্গে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানও এখানে হবে, নির্জল এর নেতৃত্বে এটা হচ্ছে। আমি যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত গ্রহণ করছেন, উদ্যোক্তারা যারা উপস্থিত হয়েছেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। আর আমাদের দার্জিলিং সমতল জেলায় আমি যেটা বলছিলাম, আমাদের কর্মসূচি লাগাতার, এ মাসে আবার কর্মসূচি রয়েছে। চা বলয়ে লাইন মিটিংগুলো চলছে চা বাগানের বুথ ধরে। আলিপুরদুয়ার জলপাইগুড়ির 483টা বুথে গত 3 তারিখ থেকে মিটিংগুলো শুরু হয়েছে, গতকাল সেই মিটিংগুলো শেষ হয়েছে। আমরা এখানে শিলিগুড়ি দার্জিলিং সমতলের ক্ষেত্রেও একই রকমভাবে। এরপর পিএফ অফিস, কারণ পিএফ অফিসে পিএফের তথ্য পাওয়া যাচ্ছে না, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পিএফ কোনো ডিটেল দিচ্ছে না, মালিকদের আড়াল করছে। স্বাভাবিকভাবে আমরা এই পিএফ অফিস, এবং আমি পার্লামেন্টে নোটিশও দিয়েছি, শেষ যে কদিন অধিবেশন ছিল শেষ 3 দিন না হওয়ার ফলে জিরো আওয়ার অ্যাডমিট হলেও বলতে পারিনি, আবার নোটিশ দেবো এবং মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো। এর মধ্যে আমি স্ট্যান্ডিং কমিটির, লেবার স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে এই কথা তোলা হয়েছে। এই পিএফ নিয়ে লাগাতার ধারাবাহিক কর্মসূচি হবে, দার্জিলিং সমতলেও হবে। সেই কর্মসূচি আলিপুরদুয়ার জলপাইগুড়িকে নিয়ে জলপাইগুড়ির রিজিওনাল পিএফ অফিসে হবে, আর দার্জিলিং সমতলের কর্মসূচি দার্জিলিংয়ে হবে, শিলিগুড়িতে হবে।
দাদা, বেশ কিছুদিন দেখা যাচ্ছে যে চা বাগান, চা বলয় যারা রয়েছেন তারা কেন্দ্র সরকারের বেশ কিছু সুযোগ সুবিধা থেকে একেবারেই বঞ্চিত। এই বিষয়ে 22 তারিখে।
কেন্দ্রীয় সরকারের কোনো সুযোগ সুবিধা তো নেই, গোটাটাই তো মিথ্যাচার। এই যে মাদারিহাটের আদিবাসী সারনা ময়দানে 2016 সালে মোদিজি বলেছিলেন যে বন্ধ বাগান অধিগ্রহণ হবে, গেজেট নোটিফিকেশন হয়েছিল, আমি তখন এমপি ছিলাম, commerce and industry ministry gazette notification করেছিল। কেউ বলতে পারবেন কোনো বাগান ওরা অধিগ্রহণ করেছে? 1000 কোটি টাকা দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি। মানে মোদির কথা আর মমতা ব্যানার্জির কাজে যে ফারাক, তার হাত ধরেই চা বলয়ের রেজাল্ট সেটা ক্লিয়ার। 483টা বুথ আলিপুরদুয়ার জলপাইগুড়িতে 2019 সালের লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেস 18-19টায় জয়ী হয়েছিল। 2024-এর লোকসভায় 483-র মধ্যে 244টায় তৃণমূল জেতে। কদিন বাদে মাদারিহাট, ওই যে 244 জিতেছিল 483, তার মধ্যে মাদারিহাটের 100টা বুথ ধরলে তৃণমূল জিতেছিল 45, বিজেপি 55। মাদারিহাট উপনির্বাচনে আমাদের 45 বেড়ে হলো 81, বিজেপির 55 কমে হলো 19। তো চা বলয়ের শ্রমিকরা বুঝতে পারছেন, দার্জিলিং সমতল, এই যে এখানে যা বুথ রয়েছে, সিংহবাগ বুথ, আমাদের এখানে কত 71টা বুথ, তো 72টা বা 71-72টা বুথ, সেই বুথের মধ্যে 38-39টায় লোকসভায় তৃণমূল কংগ্রেস এগিয়েছিল। এবং আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে যে এই বুথ ধরে, মানে গোটা 2025 সাল জুড়েই তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন, আমাদের নির্জল তারও নেতৃত্ব সেই আমাদের তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের বুথভিত্তিক কর্মসূচি। এবং আমি এর মধ্যে ছবিতে দেখেছি প্রায় রোজ আমাদের রাজ্য দপ্তরে যে ছবি যায় নির্জলের নেতৃত্বে দার্জিলিং সমতলের বাগানগুলিতে ধারাবাহিক কর্মসূচি হচ্ছে, কালমিনেশন হবে পিএফ অফিসে, তারপর আবার এই প্রোগ্রাম হয়ে গেলে আমরা আবার পরবর্তী প্রোগ্রাম ঘোষণা করব। একেবারে 26-এর নির্বাচন পর্যন্ত বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে চা শ্রমিকদের এবং সাধারণ শ্রমিকদের সংগঠিত করার কাজ চলবে, এটা কনস্ট্যান্টলি চলবে, আমরা জানিয়ে দিতে থাকবো।
22 তারিখ যে ঘেরাও থাকছে সেদিন আপনি কি থাকছেন?
হ্যাঁ, আমাদের ডেটটা আমাদের একটু মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মসূচি যদি উত্তরবঙ্গে থাকে তাহলে হয়তো ডেট দিনটা আমরা পরিবর্তন করতে পারি, নয়তো 22 তারিখ আমি আসবো কর্মসূচিতে।